আজকে কালিয়াকৈর বাজারে বিখ্যাত কোটিপতি মাসুদের পিয়াজু খাইলাম সিরিয়াল দিয়া। সেই সাথে ঐতিহ্যবাহী শুক্রবারের কালিয়াকৈরের হাট দেখলাম ঘুইরা। এত বড় হাটে হাঁটতে হাঁটতে জুতা গেছে ছিঁড়া। জুতা সিলাইবার যায় দেখি জুতার চেয়ে দাম চায় বেশি। প্রথমবারের মতো উপজেলা মডেল মসজিদে পড়লাম জুম্মার নামাজ। আসসালামু আলাইকুম। আজকে আমরা আয়া পড়ছি গাজীপুর জেলার কালিয়াকৈর থানা সদরের বিখ্যাত হাটে ঘুরতে। অন্য একটা বিশেষ জরুরি কাজ থাকায় হাটে যাইতে যাইতে বাইজা গেছে আমাদের দুপুর 12টা। এইদিকে পেটের মধ্যে ইন্দুরে কুটকুট করে কামড়ানি শুরু করে দিছে। তাই ডাইনে বামে না দেইহা বাস স্ট্যান্ডের একটা হোটেলে ঢুকে গেলাম খাওয়ার লিগা। খিদার মাথায় ঢুকছি, হোটেলের মান টান তেমন যাচাই না করে ঢুকার কারণে খাবারের মান এবং পরিবেশ কোনোটাই মনের মতো হয় নাই। কোন রকমে খানা দানা শেষ কইরা হাটের দিকে রওনা দিলাম। হাটের বাহারি রকমের মুখরোচকর খাবার খাইয়া কোন রকম মন এবং পেট জুড়াইলাম, যদিও ইহা স্বাস্থ্যকর না। কিছু দূর সামনে আগাইতে যায় দিহি পাড়া গুড়ের দোকান। শীতকালে পাড়া গুড়ের বহুরূপী ব্যবহার হয় বাংলাদেশে। ভাপা পিঠার থেকে শুরু কইরা দুধের পিঠা সহ নানা রকমের পিঠা তৈরি হয় এই গুড় দিয়াই। বর্তমানে কিছু অসাধু ব্যবসায়ী গলিগা এই গুড় থেকে একেবারে মনটাই উঠে গেছে আমার। কি এর বলে রং চং দিয়াও এই গুড় বানায় হালায়। এইদিকে আবার মশলার দোকানের পাশে ইন্দুর মারার ওষুধের দোকান। বাংলাদেশে মনে হয় এমন কোনো হাট নাই এই ইন্দুর মারার ওষুধ বেচা হয় না। বাপ রে বাপ, বাপ রে বাপ, এই হাটে দেখি আবার পুরান টেহাদা নতুন টেহাও বেচে। আমি তো মনে করতাম এই ব্যবসা খালি গুলিস্তানেই চলে। এনে দেখি আবার খাইজোর পাতার পাটি বেচতাছে। খাইজোর পাতার পাটি গাজীপুরে প্রচুর চলে। বাংলাদেশের আর কোন কোন জেলায় এই খেজুর পাতার পাটির ব্যবহার হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এইদিকে আজকে আবার শুক্রবার হওয়ায় জুম্মার নামাজের টাইম হয়ে গেছে। বাকি ঘোরাঘুরি পর হইব, আগে নামাজ। মোটামুটি 4-5 মাস পরে পোলারে থুইয়া প্রথম জুম্মার নামাজ বাইরে দূরে কোথাও পড়তাছিলাম। নামাজ পড়তে ঢুকছিলাম উপজেলা মডেল মসজিদে, কিন্তু মসজিদে যায় এক আপত্তিকর ঘটনা ঘটে গেল। এক ভদ্রলোক খুতবার 2 মিনিট আগে আইয়া পিছন থেকে ব্যাগের কান্দে দিয়া পাড়ায়া পাড়ায়া সামনে যায় বইল। পরে আয়া এইভাবে সামনে যায় বহার উদ্দেশ্য কি এটা আমি বুঝলাম না, তবে জিনিসটা আমার কাছে দৃষ্টিকটুর মনে হয়েছে, তাই আপনাকে সবার লগে শেয়ার করলাম। পিছে খারিয়া নামাজ পড়লে কি নামাজ হইতো না? নামাজ পড়া শেষ কইরা কইলাম যে ঘুরে আহি সেলু ঘাটে। সেলু ঘাটে আয়া তো আমি অবাক, হায় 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 হায়, সেলু গেল কই? কোনো এক সময় এই কালিয়াকৈর দিয়াই আমরা বড়ইবাড়ি চা বাগান যাইতাম সেলু দিয়া। এই ঘাটে 20-50টা সেলু সবসময় খাড়াই থাকতো। আর ঘাটরে কেন্দ্র করে আরো কত রকমের ব্যবসা সরগরম ছিল এই ঘাটটা। অথচ সময়ের পরিবর্তনে চারিদিকে রাস্তাঘাট হওয়াতে আজকে এই ঘাটটা একদম মৃত। শুধুমাত্র কয়েকটা খেয়া পারাপার ছাড়া আর কিছুই ছিল না। এইখান থেকে আইসা আমার উপলব্ধি হইল পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী না।
মেলা মেলা দিন ধইরা ভাবতাছি বাড়িতে খাওয়া দাওয়ার আসবাবপত্রে মেলামাইন আর প্লাস্টিকের ব্যবহার একদম বাদ দিয়া দিমু, কারণ এই মেলামাইন বা প্লাস্টিক গইলা গইলা আমাগো পেটে যাইয়া পরবর্তীতে এটা ক্যান্সার আকার ধারণ করে। কিন্তু এই জিনিসগুলা বদলানোর সময় এবং সুযোগ কোনোটাই হচ্ছিল না। আজকে যেহেতু কালিয়াকৈর আইছি, তাই ভাবলাম কিছু জিনিসপাতি লইয়া যাই। এইদিকে কালিয়াকৈরের এত বড় হাটে হাঁটতে হাঁটতে আমার বন্ধুর জুতা গেছে ছিঁড়া। জুতা সিলিবার গেলাম মুচির কাছে, মুচি চায় 200 টেহা। বেড়ারে কইলাম 200 টেহা হইলে নতুন জুতাই কিনন যায়। পরে আমরা ঢুইকা গেলাম বাটার শোরুমে। বাটার শোরুমে যাইয়া এই জুতাটা দেখলাম। এই জুতাটা বাংলাদেশে 1990 সাল থেকে শুরু করে এখন পর্যন্ত একরকম ভাবেই চলতাছে। যেহেতু বাটা, তাই তাকে বিশ্বাস করা যায়। বেশি কথাবার্তা না কয়া এক জোড়া জুতা লইয়া বাইর হয়ে গেলাম গা। যে কোনো ব্যবসায়ী মানুষের বিশ্বাস একবার অর্জন করতে পারলে আপনাকে আর পিছনে ফিরে তাকাইতে হবে না। তারপরে গেলাম সেই ভাইরাল বিখ্যাত কুটিপতি মাসুদের পেঁয়াজু খাইতে। যায়া দেখি দুনিয়ার ভিড়। 240 টাকা দায় 1 কেজি পেঁয়াজি নিমু, হের লিগা প্রায় 40 মিনিট খাড়িয়া থাহন লাগলো। 40 মিনিট মানুষের লগে বহুত ঠেলা ঠেলি ধাক্কা ধাক্কি কইরা অবশেষে হাতে পাইলাম সেই বিখ্যাত পেঁয়াজু। না, পিয়াজি যেহেতু হাতে পাই গেছি গা, এনে আর থাহন যাইব না। কেরা কোন সুম থাপা দা লইয়া জায়গা কহন তো যায় না। এত কষ্ট কইরা ধাক্কা ধাক্কি কইরা পিয়াজি কিনা খাইয়া দেখাইতাছি আপনাগো। আমার পেজটা কিন্তু ফলো করতে ভুলেন না। সামনে শীতে আপনাগো পিয়াজি কিনা খাওয়ামুনি। সেই পর্যন্ত আমার ভিডিও বেশি বেশি শেয়ার করতে থাকেন।